আমাদের নিজেদের দরকারে ওইরকম তোদেরকে বিহা করে নিয়ে আসি এসে জন্য যে তুই আমার ঘরে আসলে জামা কাপড় গুলা কাচিয়ে দিবি, সেই জন্য নাকি
এখন কোনো কাছাকাছি সিন নেই, বিহা হয়ে আসতে আসতে চাবি গাড়িটা আমাদেরকে দিবি, আমরা হবো মালিকান, আর তোরাও রোজগার করে আমাদেরকে দিবি। আর যেটা বলবো সেটা শুনতে হবে, নাহলে তোদের মতন আমাদের দশটা আছে।
তোরা মালিকান হতে যাবি, আমরা যতক্ষণ না কাজ করবো তোরা খাইতে পাবি না, ভোকে মরিবি, সেইটা ভাব নাকি, বুঝলি? আর যদি অতই পাওয়ার আছে মেয়া ছেলেদের একটা ভোট হয়ে যাবে আজকে ঠিকানার মঞ্চে, দেখে দিব যে মেয়া ছেলের কতটা পাওয়ার আছে, এই ছেলেগুলোর কতটা পাওয়ার আছে।
ও মানে লেডিস লাগে কম দেখে তুই এত মাথা ঝিনক
কোথায় কম আছে? কমসে কম পাঁচ সাতশো লেডিস আছে।
দেখো মামা সেটা রেডি আছে না, নাহলে খাল ভোরের কাছে হারিয়ে যাবো আমি। একবার জোরদার করে হাততালি গুলগুলি দুটো হোক সবাই মিলে।
কেউ শুনতে পাইলে দাদা? ভালো করে কেউ শুনতে পেয়েছো? কেউ শুনতে পেয়েছো? না, আর একটা চান্স দিলি তোমাকে।
দেখো মামা সেটা আরেকবার দিয়ে দাও, এই খাল ভোরাই মনে কানে কম শুনতে পাই। জোরদার করে সবাই মিলে, সবাই মিলে।
বাপলো যেমন বিহা করে লুলু দিচ্ছে এরকমই হাতের হাতের তালি ভাব। আর তুমি দেখবে মরদ লোকের পাওয়ারটা, কারণ সবাই জানে দাদা যে মরদের মানে জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না নাকি?
কি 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 বললি কি বললি?
জিও সিমের টাওয়ার আর মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না।
তোদের যদি কোদালের মতন ফোন থাকে আর লেডিসে যদি ফোন না করে তো ফোন গুলো খেলনা হয়ে যাবে, বুঝলিস না? বেশি ফুটানি করতে যাইস না।
তোদেরকে ফোন করার জন্য আমরা ফোন কিনি নাই, আমরা বন্ধুগুলোকে ফোন করার জন্য কিনেছি। এরে একটা সাড়ে সাতশো নিয়ে এসেছি, খাবি তো চলে আয়, বুঝলি?
তেরে ধোকা, অত বড় বড় মদ ভাটি গুলো তো লেডিসের জন্য চলে, লেডিসে ধোকা দেয় বলে তো তোরা মদ খাইয়ে মরে দিস.
তোদের জন্য একটা বিড়ি টানতে যাবো না, তোদের জন্য মদ খাতে যাবো। মদ খাই আমরা নিজের ফুর্তির জন্য খাই, তোর বাপের টাকায় খাই নাই, বুঝলি?
তুই মদ খাবি আমার বাপে কিসের জন্য ধারে? আর তোদের যদি অতই মদ খাওয়ার পয়সার জোগাড় থাকতো তাহলে বিটি ছেলের বাপের কাছে কি তোরা পন টাকা লিতিস?
ওই পন টাকাটার ঘমন দেখাচ্ছে দাদা। একটা কথা সত্যি করে বলো তো, যে আমরা যারা ভালোবাসা করে বিহা করেছি তাকে ফোনটা করে নিয়ে কি বলেছি? এগো এ তোর বাপের টাকার আমার দরকার নেই, তুই যদি ঘরে নাইটি পরে আছিস তো নাইটিটা পরে আমার কাছে চলে আয়, তোর বাপের এক টাকা লিব নাই আমি নাকি?
তা ভালোবাসে বিহা করতে গেলে তো ফির বিহা করতে হবে, তাহলে কিসের জন্য পন টাকা দিব?
ওই ছেলেদের পাওয়ার সঙ্গে পারবে নাই, নাই একদমই দরকার নাই, নাই।
আমি বলি শুন শুন, তোদের বিটি ছেলের দরকার আছে কি নেই? দেখ ভালো করে জানে লাগে,
এত দরকার আছে? কোনো দরকার নাই আমাদের, আমরা একাই একশো না।
সত্যি দরকার নাই না। যদি কোনো গার্লফ্রেন্ড আসে আমি কিরা দিয়ে দিব, সকালে যেমন ছাড়িবার হয়ে যায়।
চলে যাক, একটা গেলে ছত্রিশটা আসবে।
তা আমি বলি শুন শুন, তোদের যদি বিটি ছেলে দরকার নাই তো আমাদের একটাই বক্তব্য, তোরা জেলা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিবি, বিটি ছেলে বিহা করিস না নাকি?
তোমাদের বেড়ে হাসি লাগছে, বেটা ছেলে বেটা ছেলে বিয়া করে নিবি। আচ্ছা মানলি দাদা, আমরা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করে নিব। আর আমরা যদি বেটা ছেলে বেটা ছেলে বিয়া করি তাহলে তোমাকে চুড়ি কেনা, লিপস্টিক আর মেকআপের সামানটা কে কিনে দেবে? তোমার মসি? সে ছেলেগুলাকেই টাকা দিতে হবে নাকি?
মানে বুঝেছে তোরা একে খাটতে জানি, আমরা খাটতে জানি না নাকি?
তোরা শুধু খুন্তি লাড়িতে জানিস, অন্য কিছু নয়।
এরে বোকা, দরকার হলে ইট ভাটা যাবে কিন্তু তোরা চুড়ি কানে লিপস্টিকের পয়সা খুঁজব না, বুঝলিস না?
ভালো করে তোরা একটা গ্যাস সিলিন্ডার আলগাতে পারি নাই, আর ইট ভাটা যায়নি খাটিয়ে দিবিস।
গ্যাস সিলিন্ডার আলাদা পারি আর না পারি, সংসারটা চালান দেখাই দিন, ওইটাই লেডিসের পাওয়ার, বুঝলিস?
সংসারটা সেটাই চালাই, সেটা মরদ লোকের টাকা দেয় বলে তোরা চালাতে পারিস, তোরা তোদের নিজেদের কোনো দাম নাই।
তো তোদের কি দরকার, কি দরকার দিই আর তোরা নিজেই রেখে নিবে, নিজেই সংসার চালাবিস।
তুমি কি এখন ছেলেদের পাওয়ারটা দেখবে কি দাদা? ই আমাদেরকে কমজোর মনে করছে, ই জানেই নাই যে মরদ লোকের পাওয়ার কতটা।
আর দেখা দেখা
একবার যতগুলো মরদ আছে ঝাড়ে হয়ে যাবে দেখি তো, বুঝলে পালাতে তর পাবে না।
তা বলে নিগুনা সাপের ফেনাটা ঘর। তো শোন শোন, আমাদের মেয়া লোকগুলো তাদের বেটা ছেলেগুলোর মতন অত বে হইয়া লয়।
আরো বলছে মেয়া ছেলে না তো বেহয়া লয়, যদি আর না বেহয়া হয়তো তো কুলিতে দেখবে কারো যদি একটা মুরগি বাচ্চা হারাই যায় না, ছোট মুরগি বাচ্চা, তো এমন ভাবে আঁচলটা এইখানটায় গুঁজে নিয়ে ঝগড়া লাগানো, তোকে দেখে বলো কে আমার মুরগিটা খালিলো, তার হজম হবে কি নাইলো, এরকম করে ঝগড়া লাগবে। কারণ বলছে বেহয়া লয় বলো না।
তা আমি বলি তোদের যদি মদ খাওয়ার চাখনার ততই দরকার, তো তোরা যাই কিনে খা, লোকের মুরগি যাতাই কিসের জন্য খাইস?
আমাদের চাকনা আমরা নিজে কিনে খাসি খেতে পারি, তোদের মুরগি ছেলেটা তো দূরের কথা বটে।
ওই জন্য জাকাই যাইনি নাকি?
ছেলেদের সঙ্গে পারবি না, কারণ সবাই জানে যে পাহাড় जितना भी ऊंचा रहे रहता है आसमान के नीचे, ये पहाड़ जितना भी ऊंचा रहे रहता है आसमान के नीचे, और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता है हमेशा लड़का लोगों के पीछे।
কোনদিন নেই, কোনদিন নেই, বিহা তোরা করতে যাইস, আমরা কোনদিন তোরাকে বিহা করতে আসিনি।
ভাবিস না, ভাবিস না যে মরদ লোকের সঙ্গে জিতে নিব বলে, কারণ কোথায় দাদা এই মরদ লোকলা হীরা আর কোথায় এই মেয়া লোকলা মশলা বাটা জিরিয়া, ই কোনোদিনই পারবে না ছেলেদের সঙ্গে। তো যাই হোক, একটা চারে গান ধরো না, যেমন সবাই নাচতে পারে সেরকম গান, তাহলে বুঝবো যে মেয়া লোকের পাওয়ারটা আছে। তা ঠিক আছে, চলো নিয়ে আসছি কনিকা কর্মকারের কণ্ঠে পরবর্তী গান, আর সাথে সাথে মঞ্চে নিয়ে আসছি মিস প্রিয়াঙ্কা, মিস প্রিয়াঙ্কা। আর এরপরে শুনবো আমরা সেই গান টলমল মদ খাইয়ে টলমল। চলো এরপরে নিয়ে আসবো সেই গান।